নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা নিয়ে এসেছি আরও একটি রান্নার নতুন রেসিপি। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো কাঁকড়ার রেসিপি। প্রথমে কাঁকড়াটি বেছে নিয়েছি, তারপর কড়াইতে তেল দিয়ে দিলাম। এবার কাঁকড়াটি ভেজে নেব। এই কাঁকড়াটি বেশ বড় সাইজের ছিল, একটি কাঁকড়াই প্রায় 300 গ্রাম ওজনের ছিল। দিয়ে দিলাম হলুদ ও লবণ, একটু নেড়ে চেড়ে ভেজে নেব। অল্প আঁচে ঢাকা দিয়ে কাঁকড়াটি ভেজে নেব। খুব সুন্দর লাল লাল হয়ে আসবে। দেখুন, এইভাবে ভেতরের শাঁসটি যাতে সেদ্ধ হয়ে যায় সেই জন্য অল্প আঁচেই ভেজে নিতে হবে। তারপর ওই তেলের উপর দিয়ে দিলাম তেজপাতা, দিয়ে দিলাম একটি কাঁচা লঙ্কা, দিয়ে দিলাম একটি পেঁয়াজ কুচো করে কেটেছিলাম সেটাই দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটি টমেটো, এইভাবে কেটে নিয়েছি। দিয়ে দিলাম রসুন বাটা 1 চামচ পরিমাণ দিয়েছি। দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ আদা বাটা, অল্প একটু লবণ দিলাম। দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো। এবার একটু কষিয়ে নেব মশলাটি। দিয়ে দিলাম ধনে পাতা কুচি। আরও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। বন্ধুরা, এই রান্নার রেসিপিটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এবার মশলাটি কষা হয়ে আসলে দিয়ে দিলাম ভেজে রাখা কাঁকড়া। জল অ্যাড করব না। দেখুন এইভাবে জল ছেড়ে আসছে, ভেতর থেকে জল বেরিয়ে আসছে এইভাবেই। অল্প আঁচে ঢাকা দিয়ে দিয়ে আরও মিনিট 10 পর নামিয়ে নিলাম। ফিরে আসছি নতুন একটি রেসিপি নিয়ে।